বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে এসএসসি গ্রুপ ডি পরীক্ষা প্রস্তুতির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ মক টেস্ট ক্লাস নিয়ে কিন্তু আলোচনা করব। তো এখানে আমাদের আজকে 10 নাম্বার ক্লাস হবে। ইতিমধ্যে আমরা 9টি মক টেস্ট করে নিয়েছি। তো এখানে আজকে জেনারেল নলেজ থেকে 20টি, লজিক্যাল রিজনিং থেকে 10টি, অর্থাৎ মোট কিন্তু 30 নম্বরের এই মক টেস্ট হতে চলেছে। অবশ্যই তোমরা প্রথমে নিজেরাই চেষ্টা করবে এই 30টি প্রশ্নের মধ্যে কে কটি অ্যান্সার করতে পারবে অবশ্যই জানাবে। তো আগের যে 9টি ক্লাস তোমরা যারা যারা এখনও দেখোনি অবশ্যই কিন্তু দেখে নেবে। অনেকেই তোমরা কমেন্ট করেছো যে মক টেস্টে অঙ্ক নিয়ে আসার, তবে মক টেস্টে আমরা কিন্তু অঙ্ক রাখবো না, অঙ্ক আমরা আলাদাভাবে ক্লাস করব। তো চলো আর দেরি করবো না, দেখে নেব কী কী প্রশ্ন রয়েছে।
আজকে প্রথমেই আমরা জেনারেল অ্যাওয়ারনেসের 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুটি হল লু, আধি, আম্রবৃষ্টি, কালবৈশাখী। কোন অপশানটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন ডি, কালবৈশাখী। পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত স্থানীয় বায়ুটি হল কালবৈশাখী। এটি বৈশাখ মাসে বিকেল বেলার দিকে কিন্তু সংঘটিত হয়। বৈশাখ মাসে এই ঝড় হয় জন্য একে বলা হয় কালবৈশাখী। এবারের প্রশ্ন, শ্রীনগর কোন নদীর তীরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ, ঝিলাম। শ্রীনগর শহরটি ঝিলাম নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতে আসার সমুদ্রপথ কে আবিষ্কার করেন? Magellan, Columbus, Vasco da Gama, Robert Pierre. কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি, ভাস্কো দা গামা হবে সঠিক উত্তর। 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা পর্তুগিজ থেকে ভারতে আসেন এবং তিনি প্রথম ইউরোপীয় ব্যক্তি যিনি ভারতে আসার সমুদ্রপথ আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি কে দেন? ঔরঙ্গজেব, রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে সঠিক উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর রাজা রামমোহন রায়কে ভারত পথিক উপাধি দিয়েছিলেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অমর্ত্য সেন কবে নোবেল পুরস্কার লাভ করেন? বলো কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 1998 খ্রিস্টাব্দে। অমর্ত্য সেন অর্থনীতিতে 1998 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, দিল্লি। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি অন্ধ্রপ্রদেশ হয়ে যাবে সঠিক উত্তর। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটায় সতীশ ধাওয়ান স্পেস সেন্টারটি অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, এবারে রিজনিংয়ের একটি প্রশ্ন দেখো, নিচের কোন বর্ণটি বেমানান? এখানে কি রয়েছে? পি, I, E এবং ও, এই চারটে লেটার বা বর্ণ রয়েছে, তাহলে এখানে কোনটি বেমানান? এখানে আমাদের অপশন এ পি যে লেটারটি রয়েছে এটি কিন্তু বেমানান। কিভাবে দেখো, বাকি যে তিনটি লেটার রয়েছে I, E এবং ও, এই তিনটি হলো ভাওয়েল এবং পি হলো কনসোনেন্ট, তাই এখানে আমাদের বাকি তিনটির থেকে পি কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। চলো পরেরটি দেখে নেব কি রয়েছে। এবারে নিচের কোন শব্দটি বেমানান? কি রয়েছে? টেলিভিশন, কম্পিউটার, জেনারেটর, মোবাইল। তাহলে এর মধ্যে কোন শব্দটি বেমানান? এখানে আমাদের অপশন সি জেনারেটর কিন্তু আলাদা বা বেমানান শব্দ হয়ে যাবে। তাহলে কিভাবে দেখো, আমাদের অপশন সি জেনারেটর ছাড়া বাকি যে তিনটি রয়েছে টেলিভিশন, কম্পিউটার এবং মোবাইল, এই তিনটি কি? এই তিনটি কিন্তু ছবি বা ভিডিও ডিসপ্লে করে, জেনারেটর কিন্তু কোনো ছবি বা ভিডিও ডিসপ্লে করে না, তাই এখানে আমাদের জেনারেটর আলাদা হয়ে যাবে। ঠিক আছে, চলো পরের প্রশ্নটি দেখব। বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধন উৎসব আহ্বান করেন কে? বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধন উৎসব আহ্বান করেন কে? এখানে অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর হয়ে যাবে সঠিক উত্তর। এই যে রাখি বন্ধন উৎসব পালিত হয় বর্তমানে, সেটি বঙ্গভঙ্গের সময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসবের আহ্বান করেছিলেন। এবারের প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি কোন উপন্যাসের অন্তর্গত? পথের দাবি, শ্রীকান্ত, আনন্দমঠ, দুর্গেশ নন্দিনী, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি আনন্দমঠ হয়ে যাবে সঠিক উত্তর। বন্দে মাতরম সঙ্গীতটি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের অন্তর্গত। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারের প্রশ্ন, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? বলো কোন অপশনটি সঠিক হবে এখানে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন সি জি.ভি. মাভলঙ্কার। লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি.ভি. মাভলঙ্কার। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। এবারে কি বলেছে, নিচের কোন শব্দ জোড়াটি বেমানান? এখানে চারটে শব্দ জোড়া রয়েছে, এর মধ্যে কোনটি বেমানান? দেখো কি রয়েছে, ক্রিকেট বাইচুং ভুটিয়া, দাবা বিশ্বনাথন আনন্দ, ব্যায়াম মনোহর আইচ, টেনিস মহেশ ভূপতি। তাহলে কোন শব্দ জোড়াটি বেমানান? তো এখানে অপশন এ ক্রিকেট বাইচুং ভুটিয়া, এই শব্দ জোড়াটি বেমানান। কেন? ক্রিকেট খেলার সাথে কিন্তু বাইচুং ভুটিয়া যুক্ত ছিলেন না, বাইচুং ভুটিয়া ছিলেন ভারতের একজন বিখ্যাত ফুটবল খেলোয়াড়, ঠিক আছে। কিন্তু বাকি যে অপশনগুলো রয়েছে দেখো, দাবা, এই দাবা কিন্তু একজন বিখ্যাত ভারতের খেলোয়াড় হলেন বিশ্বনাথন আনন্দ, ব্যায়ামের একজন বিখ্যাত ব্যক্তিত্ব মনোহর আইচ এবং টেনিস তারকা হলেন মহেশ ভূপতি। তাহলে অপশন এ কিন্তু এখানে হচ্ছে না, তাহলে এটি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখব। এবারে বলেছে নিচের কোন চিত্রটি বেমানান? চারটি চিত্র রয়েছে, তাহলে এর মধ্যে কোনটি বেমানান চিত্র?
এখানে অপশন বি কিন্তু যে চিত্রটি রয়েছে সেটি বেমানান হয়ে যাবে। কিভাবে? দেখো আমাদের এখানে কি রয়েছে, বাইরে চারটি রেখা দ্বারা কি রয়েছে একটি চতুর্ভুজ, ভেতরে রয়েছে ত্রিভুজ। অর্থাৎ বাইরে কি চারটি রেখা দ্বারা গঠিত চতুর্ভুজ এবং ভেতরে কিন্তু তিনটি রেখা দ্বারা গঠিত ত্রিভুজ। বাকিগুলোতে দেখো, আমরা যদি অপশন এতে ধরি, বাইরের চিত্রটি কি পাঁচটি রেখা দিয়ে তৈরি, কিন্তু ভেতরের যে চিত্রটি সেটি ছয়টি রেখা দিয়ে তৈরি। অপশন সি চিত্রটি দেখো, আমাদের এই যে চতুর্ভুজ চারটি রেখা দিয়ে তৈরি, কিন্তু ভেতরেরটি পাঁচটি রেখা দিয়ে তৈরি একটি চিত্র। এবং অপশন ডিতে দেখো বাইরে ত্রিভুজ রয়েছে, অর্থাৎ তিনটি রেখা দিয়ে তৈরি, এবং ভেতরে কিন্তু রয়েছে একটি চতুর্ভুজ চারটি রেখা দিয়ে তৈরি। তাহলে অপশন বি ছাড়া বাকিগুলি কি রয়েছে? বাইরের চিত্রটিতে রেখা কম রয়েছে, ভেতরের চিত্রটিতে কিন্তু রেখা বেশি রয়েছে। কিন্তু অপশন বিতে বাইরে বেশি রেখা রয়েছে, ভেতরের ত্রিভুজে তিনটি, বাইরের চতুর্ভুজে চারটি। তাহলে বাইরে বেশি রয়েছে, ভেতরে কম রয়েছে। এভাবেই কিন্তু বাকিদের থেকে এটি বেমানান। চলো নেক্সট কোশ্চেন দেখে নাও। এবারে 14 নম্বর প্রশ্ন, আমির খসরু কার সভাকবি ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন আমির খসরু। এবারের প্রশ্ন, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি গুরু শিখর। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হল গিরিশিখর। চলো পরের প্রশ্ন দেখো, সজনেখালি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? দেখো চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন এ দক্ষিণ 24 পরগনা হবে সঠিক উত্তর। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবন অঞ্চলে সজনেখালি অভয়ারণ্য অবস্থিত। অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। চলো পরের প্রশ্নটি দেখব। এবারে আমাদের সত্য মিথ্যা যাচাই করতে বলেছে বিবৃতি ও উপসংহার থেকে। তো দেখো আজকের এই বিবৃতি উপসংহারটি একটু আলাদা, যেখানে চিত্রের কোনো প্রয়োজন হবে না। তো বিবৃতিতে কি বলেছে? ধূমপান করা উচিত নয়, অতি পরিমাণে ধূমপান ক্যান্সারের কারণ। ঠিক আছে, এটি তো আমরা সবাই জানি। এবারে উপসংহার দেখব কি বলেছে। 1 নম্বর উপসংহার বলেছে অশোকবাবু ক্যান্সারে মারা গেলেন। অশোকবাবু ক্যান্সারে মারা গেলেন। 2 নম্বর, এখন প্রায় প্রতিটি ঘরে ক্যান্সার রোগী। 3 নম্বর, কিছু ক্যান্সার রোগী ধূমপান করেন। তো আমাদের কোন উপসংহারটি সত্য? তাহলে দেখো আমাদের প্রথম যে উপসংহার, অশোকবাবু ক্যান্সারে মারা গেলেন, এখানে আমাদের বিবৃতিতে অশোক বাবুর কি কোনো উল্লেখ রয়েছে? কোনো উল্লেখই কিন্তু নেই। তাহলে এই 1 নাম্বার যে আমাদের অপশন রয়েছে এটি কিন্তু হবে না। ঠিক আছে, তারপরে দেখো এখন প্রায় প্রতিটি ঘরে ক্যান্সার রোগী। তাহলে এখন প্রায় প্রতিটি ঘরে ক্যান্সার রোগী, এটি কি সত্য? এই যে বিবৃতি থেকে এটি কি আমরা খুঁজে পাচ্ছি?
প্রতিটি ঘরেই যে ক্যান্সার রোগী আছে, আমরা এই বিবৃতি থেকে কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো ক্লু পেলাম না। শুধু বলেছে ধূমপান করা উচিত নয়, অতি পরিমাণে ধূমপান ক্যান্সারের কারণ। এই বিবৃতি থেকেই যে আমরা বুঝবো প্রতিটি ঘরেই ক্যান্সার রোগী, সেটি কিন্তু এখনও বোঝা গেল না। এবারে 3 নম্বর উপসংহার বলেছে কিছু ক্যান্সার রোগী ধূমপান করেন। কিছু ক্যান্সার রোগী ধূমপান করেন, এটি কি সত্য? দেখো, ক্যান্সারের কারণ যে শুধু ধূমপান তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। অতি পরিমাণে ধূমপান ক্যান্সারের কারণ হতে পারে, কিন্তু সেজন্য যে ধূমপানই ক্যান্সারের কারণ সেটি বলা যাবে না। তাহলে কিছু ক্যান্সার রোগী যে ধূমপান করেন এটিও কিন্তু বলা যাবে না, ক্যান্সার অন্য কারণেও হতে পারে। তাহলে আমাদের উপসংহার 1, উপসংহার 2, উপসংহার 3 কোনোটিই কিন্তু এখানে প্রযোজ্য নয়, কোনোটিই সত্য নয়। তাহলে আমাদের 4 নাম্বার অপশন কিন্তু এখানে সঠিক হয়ে যাবে। ঠিক আছে, কোনোটিই এখানে প্রযোজ্য হবে না। চলো পরের প্রশ্ন দেখব। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি? এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ভালোভাবে দেখো কি বলেছে, মূল ভূখণ্ডের কথা বলেছে। তো মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কোনটি হবে? এখানে আমাদের অপশন সি কন্যাকুমারী হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হলো কন্যাকুমারী। ঠিক আছে, এবং মূল ভূখণ্ডের বাইরে যে দক্ষিণতম বিন্দুটি রয়েছে সেটি কিন্তু হলো কি? ইন্দিরা পয়েন্ট। এবং মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কন্যাকুমারী। চলো পরের প্রশ্ন দেখো, ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? দিল্লি, অরুণাচল প্রদেশ, মুম্বাই, আহমেদাবাদ, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি মুম্বাই হয়ে যাবে সঠিক উত্তর। ভারতের প্রবেশদ্বার বলা হয়ে থাকে মুম্বাই শহরকে। চলো পরের প্রশ্ন দেখো, এবারে কি বলেছে, নিচের কোন সালটি বেমানান? 2014, 2016, 2020 না 2000? তাহলে কোন সালটি এখানে বেমানান হবে? এখানে আমাদের অপশন এ 2014 সাল কিন্তু বেমানান হয়ে যাবে বাকিদের থেকে। কেন? দেখো 2016, 2020 এবং 2000 সাল, এই তিনটি কি? এই তিনটি হলো লিপ ইয়ার এবং 2014 কিন্তু লিপ ইয়ার নয়, তাই 2014 আলাদা হয়ে যাবে। তাহলে লিপ ইয়ার বা অধিবর্ষ কোনগুলো? যেই সালগুলোকে 4 দিয়ে ভাগ করা যায় সেগুলো হলো লিপ ইয়ার। 2014 কিন্তু 4 দিয়ে ভাগ যায় না, তাই এখানে আমাদের অপশন এ 2014 সাল কিন্তু বেমানান হয়ে যাচ্ছে। চলো পরের প্রশ্ন দেখব। 21 নম্বর প্রশ্ন, আমজাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? শরৎ, বাঁশি, সানাই, কোনোটিই নয়।
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশন এ সরোদ। আমজাদ আলী খান সরোদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন দেখো, এবারের প্রশ্ন, জাপ্তি প্রথা কে প্রবর্তন করেন? শাহজাহান, জাহাঙ্গীর, আকবর না হুমায়ুন? জাপ্তি প্রথা কে প্রবর্তন করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি আকবর। মুঘল সম্রাট আকবর জাপ্তি প্রথা প্রবর্তন করেছিলেন। কোন দেশ প্রথম বিশ্বকাপ ফুটবলে জয়লাভ করেছিল? আর্জেন্টিনা, ইতালি, উরুগুয়ে, ব্রাজিল। কোন অপশনটি সঠিক হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি উরুগুয়ে। প্রথম বিশ্বকাপ ফুটবল আয়োজক দেশ ছিল উরুগুয়ে এবং উরুগুয়ে কিন্তু প্রথম বিশ্বকাপ ফুটবল জয়লাভ করেছিল। চলো পরের প্রশ্ন দেখো। এবারে দেখো রিজনিংয়ের একটি প্রশ্ন, সূর্যাস্তের আগে দুই বন্ধু অজয় ও অমল মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছিল। যদি অমলের ছায়া ঠিক তার ডান দিকে থাকে বা ডান দিকে পড়ে, তাহলে কোন দিকে অজয় মুখ করে দাঁড়িয়েছিল? 2018 সালে WBCS preliminary পরীক্ষায় কিন্তু এটি এসেছিল। তো আমাদের দুজন কথা বলছিল, অজয় ও অমল। এবারে অমলের ছায়া ঠিক তার ডান দিকে পড়ছিল, তাহলে অজয় কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল? উত্তর, দক্ষিণ, পশ্চিম না পূর্ব? দেখো, সূর্যাস্তের আগে সূর্য কোথায় থাকে? পশ্চিম দিকে থাকে। এবং সূর্যের যে ছায়া কোন দিকে পড়বে? নিশ্চয়ই পূর্ব দিকে পড়বে। যদি কোনো বাধা পায় তাহলে কিন্তু ছায়াটি পূর্ব দিকে পড়বে। তাহলে দেখো আমাদের এখানে ছায়াটি কোন দিকে পড়েছিল? অমলের ডান দিকে। তাহলে দেখো আমরা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ লিখে নেব। তাহলে সূর্যটি কোন দিকে থাকবে? পশ্চিম দিকে থাকবে। এবং ছায়াটি কোন দিকে পড়বে? এই পূর্ব দিকে পড়বে। তাহলে এখানে বলেছে অমলের ছায়া ডান দিকে পড়ছে, অর্থাৎ তাহলে এই পূর্ব দিকটা কিন্তু অমলের ডান দিক হয়ে যাবে। তাহলে অমল কিন্তু কি, অমল উত্তর দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তাহলেই তার ডান দিকটা কিন্তু পূর্ব দিকে থাকছে। ঠিক আছে, তাহলে অমল উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে থাকলেই সূর্যের যে ছায়াটা সেটা ডান দিকে পড়বে। তাহলে আমাদের অজয় কোন দিকে মুখ করে দাঁড়িয়েছিল সহজেই বলতে পারবো, যেহেতু তারা মুখোমুখি দাঁড়িয়েছিল। তাহলে অমল যেহেতু উত্তর দিকে মুখ করে দাঁড়িয়েছিল, তাহলে কিন্তু আমাদের অজয় দক্ষিণ দিকে মুখ করে দাঁড়িয়ে থাকবে। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। চলো পরেরটি দেখে নেব। বাংলা গদ্য সাহিত্যের জনক কাকে বলা হয়? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে কাকে বাংলা গদ্য সাহিত্যের জনক বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্য সাহিত্যের জনক বলা হয়ে থাকে।
মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে কোথায় নির্বাসনে পাঠানো হয়? শ্রীলঙ্কা, রেঙ্গুন, নেপাল, মালদ্বীপ, চারটে অপশন রয়েছে, কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি রেঙ্গুন হয়ে যাবে সঠিক উত্তর। মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহকে মহাবিদ্রোহের পরে রেঙ্গুনে নির্বাসনে পাঠানো হয়েছিল। চলো পরের প্রশ্নটি দেখে নেব। এবারে রক্তের সম্পর্কের একটি রিজনিং কি বলেছে? একটি ফটোর দিকে তাকিয়ে সঞ্জয় বলল, এই ব্যক্তি আমার ঠাকুরদার একমাত্র সন্তানের পুত্রের পুত্র। তাহলে ফটোর ব্যক্তিটি সঞ্জয়ের কে হবে? তাহলে এখানে কে বলল? সঞ্জয় বলল। এবং সঞ্জয় কি বলল? ওই যে ফটোর যে ব্যক্তিটি সে হলো আমার ঠাকুরদার। আমার ঠাকুরদার বলতে সঞ্জয়ের ঠাকুরদার। তো সঞ্জয়ের ঠাকুরদা বলতে তার বাবার বাবা, ঠিক আছে? তো তার ঠাকুরদার একমাত্র সন্তান, ঠাকুরদার একমাত্র সন্তান বলতে তাহলে কে হবে? সঞ্জয়ের বাবা হবে। তাহলে একমাত্র সন্তানের পুত্রের পুত্র, তাহলে একমাত্র সন্তানের পুত্র বলতে সঞ্জয় নিজেই হবে এবং পুত্রের পুত্র বলতে সঞ্জয়ের পুত্র হবেন ওই ফটোর ব্যক্তি। তাহলে আমাদের এখানে কোনো রেখা আঁকার প্রয়োজনই নেই, আমরা মুখে মুখেই কিন্তু বলে দিতে পারবো। তাহলে সঞ্জয় বলল, ওই ব্যক্তি আমার ঠাকুরদার একমাত্র সন্তানের পুত্রের পুত্র। তাহলে ঠাকুরদার একমাত্র সন্তান বলতে সঞ্জয়ের ঠাকুরদা যেহেতু হবেন, তাহলে সঞ্জয়ের ঠাকুরদার একমাত্র সন্তান বলতে সঞ্জয়ের বাবা হবেন এবং সেই সন্তানের পুত্র বলতে সঞ্জয় নিজে হবেন এবং সেই সন্তানের পুত্রের পুত্র বলতে সঞ্জয়ের কিন্তু পুত্র হবেন সেই ব্যক্তি। অর্থাৎ ওই যে ফটোর ব্যক্তিটি তাহলে সঞ্জয়ের কী হবেন? সঞ্জয়ের কিন্তু ছেলে হবে। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছ। চলো পরেরটি দেখে নেব। রাজা, মন্ত্রী, হাতি, ঘোড়া কোন খেলার সাথে যুক্ত? ক্রিকেট, ফুটবল, হকি না দাবা? বলো কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি দাবা হয়ে যাবে সঠিক উত্তর। রাজা, মন্ত্রী, হাতি, ঘোড়া এই শব্দগুলি বা এগুলি কিন্তু দাবা খেলার সাথে যুক্ত। চলো পরের প্রশ্নটি দেখো। এবারে প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দ বসবে? কি রয়েছে দেখো, ফিশ, অ্যাকোয়ারিয়াম, তারপরে প্রশ্নচিহ্ন রয়েছে, এখানে আলমিরা রয়েছে। তো এই প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দ বসবে? কি রয়েছে অপশনে? অপশনে রয়েছে জু, পন্ড, হাউস এবং ক্লথ। তাহলে বলো প্রশ্নচিহ্ন স্থানে কোন শব্দটি বসবে? এখানে আমাদের অপশন ডি ক্লথ শব্দটি কিন্তু বসবে। ক্লথ অর্থাৎ জামা কাপড়। তো দেখো এখানে আমাদের ফিশ এবং অ্যাকোয়ারিয়ামের যা সম্পর্ক, তাহলে ক্লথ এবং আলমিরার সম্পর্ক কীভাবে হচ্ছে? তো দেখো ফিশ অর্থাৎ মাছ, মাছ কোথায় থাকে? মাছ কিন্তু অ্যাকোয়ারিয়ামে থাকে। তাহলে এই যে আমাদের ক্লথ জামা কাপড়, জামা কাপড় আমরা কোথায় রাখি? জামা কাপড় কিন্তু আমরা আলমারির মধ্যে রাখি, ঠিক আছে? তাই এখানে অপশন ডি হয়ে যাবে আমাদের সঠিক অপশন। চলো পরেরটি দেখে নেব।
কোন শব্দটি বেমানান? মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি। তাহলে এখানে আমরা যদি বার হিসেবে দেখি তাহলে কিন্তু এখানে বেমানান শব্দ খুঁজে পাবো না। তাহলে আমরা সৌরজগতের গ্রহ হিসেবে যদি এগুলোকে দেখি, দেখো মঙ্গল, বুধ, বৃহস্পতি, শনি চারটেই গ্রহের নাম। তো এখানে কিভাবে আমরা বেমানান খুঁজে বের করব? এখানে দেখো অপশন বি বুধ কিন্তু এখানে বেমানান হয়ে যাবে। কিভাবে? যদিও এখানে চারটে গ্রহ, তবুও এখানে বুধ আলাদা, কারণ এই বুধের কিন্তু কোনো উপগ্রহ নেই। বাকি যে গ্রহগুলি রয়েছে মঙ্গল, বৃহস্পতি, শনি, এদের কিন্তু উপগ্রহ রয়েছে। তাই এখানে অপশন বি বুধ কিন্তু আমাদের আলাদা হয়ে যাবে। তাহলে অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20টি এবং লজিক্যাল রিজনিং থেকে 10টি, মোট 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমরা অনেকেই কমেন্ট করেছো মক টেস্টগুলোতে অঙ্ক তোমরা চাইছো, কিন্তু অঙ্ক দিলে খুব বেশি সময় লেগে যাবে, তাই আমরা অঙ্ক কিন্তু আলাদা ক্লাস করব। তাহলে এই 30টি প্রশ্নের মধ্যে তোমরা কে কটি প্রশ্নের উত্তর করতে পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা প্রত্যেকটি যে প্রশ্ন আজকে রেখেছি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।